সন্ধ্যার মায়াবী আলোয় গ্রামের পথ ধরে যখন এক পিতা ক্লান্ত পায়ে বাড়ি ফিরছিলেন, তখন তার ছোট্ট ছেলের একটি নিষ্পাপ আবদার তার হৃদয়কে নাড়িয়ে দেয়। এই গল্প শুধু একটি বাচ্চার মায়ের জন্য তীব্র আকাঙ্ক্ষার নয়, বরং একজন পিতার সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য অসীম ত্যাগ আর ভালোবাসার কাহিনী। একটি মাসুম হৃদয়ের ডাক, যা শুধু অশ্রু নয়, একটি পরিবারের পুনর্মিলনের আলো জ্বালিয়ে দেয়। এই গল্পে রয়েছে হৃদয়স্পর্শী মুহূর্ত আর জীবনের গভীর শিক্ষা। সন্ধ্যার সময় ছিল। অমিত কাজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। দরজা খুলতেই তার ছয় বছরের ছেলে আরোহ দৌড়ে এসে বলল, পাপা, আপনি বাজার থেকে মাম্মি নিয়ে আসুন, আমাকে মাম্মির সাথে মিলতে হবে। অমিত অবাক হয়ে গেল। তার গলা ভরে এলো। সে ছেলেকে বুকে জড়িয়ে বলল, বেটা, আমার কাছে পয়সা নেই, পয়সা ছাড়া আমি তোমার জন্য মাম্মি কিভাবে আনব? এটা শুনে আরোহের চোখ ছলকে উঠল সিংহের মতো। সে চুপচাপ ভিতরে গেল এবং কিছুক্ষণ পর তার ছোট্ট গুল্লক নিয়ে এলো। গুল্লক তার হাতে কাঁপছিল, চোখে অশ্রু ছিল। সেই গুল্লক পিতার হাতে রেখে দিল এবং বলল, পাপা, পয়সা তো আমি জমিয়েছি, আপনি এটা নিন এবং আমাকে মম্মি নিয়ে দিন, আমাকে মম্মির খুব মনে পড়ে। বাচ্চার এই মাসুমিয়ত দেখে অমিতের কলিজা ছিঁড়ে গেল। তার চোখ থেকেও অশ্রু বন্ধ নিকলে। সে ভাবল, হে ভগবান, এই নাসমচকে কিভাবে বোঝাবো যে মা পয়সায় আসে না। কিন্তু ছেলের জিদ এবং অশ্রু দেখে সে নিজে ভেঙে পড়ল। কিছুক্ষণ চুপ থাকার পর সে ছেলের গাল মুছে বলল, ঠিক আছে বেটা, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার জন্য মম্মি নিয়ে আসছি। আরোহের চোখে চমক এলো। সে মাসুম হাসি ছড়িয়ে বলল, সত্যি পাপা, আপনি এক্ষুনি মম্মি আনবেন? অমিত মাথা নেড়ে হ্যাঁ বলল। ভারী মন এবং কাঁপা পায়ে সে বাড়ি থেকে বাইরে বেরিয়ে গেল। বাইরে বেরিয়েই তার চোখ থেকে অশ্রু বইতে লাগল। গলির কোণে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকালো এবং মনে মনে বলল, হে ভগবান, আমাকে এতটা শক্তি দাও যাতে আমি আমার ছেলের হৃদয় না ভাঙি, তার শৈশব মায়ের ঝাড়া উজাড় না হয়। অমিত স্মৃতিতে হারিয়ে গেল। তাকে সুজাতার হাসি মনে পড়ল। সেই দিন মনে পড়ল যখন বিবাহের পর দুজনে ছোট্ট বাড়িটিকে হাসি খুশিতে সাজিয়েছিল। তাকে সুজাতার সেই মুখ মনে পড়ল যখন সে প্রথমবার ছেলেকে কোলে তুলেছিল, এবং তারপর মনে পড়ল সেই অশুভ দিন যখন সুজাতা চিরকালের জন্য চোখ বন্ধ করল। অমিতের মনে সেই দৃশ্য তাজা হয়ে উঠল। সুজাতা একদিন বলেছিল বুকে ব্যথা হচ্ছে। অমিত ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইছিল, কিন্তু সুজাতা হেসে বলল, কাল ঠিক হয়ে যাবে। কিন্তু সেই কাল কখনো আসেনি। পরের সকালে সে বিছানা থেকে উঠলই না। সুজাতার শ্বাস থেমে গিয়েছিল। সেই দিন অমিতের দুনিয়া উজাড় হয়ে গিয়েছিল। সুজাতার চিতার আগুনে শুধু তার জীবনসঙ্গী নয়, বরং তার বাড়ির খুশিগুলো জ্বলে ছাই হয়ে গিয়েছিল। তখন থেকে অমিত একা ছেলেকে সামলাচ্ছে। সে আরোহকে বোঝাতে বলতো, মম্মি বাইরে গিয়েছে, শীঘ্রই ফিরবে। কিন্তু সময়ের সাথে ছেলে বড় হতে লাগল এবং প্রশ্ন করতে লাগল, এবং এখন তার এই জিদ অমিতের জন্য পাহাড় হয়ে গিয়েছে। অমিত জানত যে ছেলেকে বোঝানোর সময় চলে গিয়েছে, এখন তাকে কোনো রাস্তা বার করতেই হবে। সে গভীর শ্বাস নিল এবং মনে মনে স্থির করল যে সে কারোর সাথে কথা বলবে।
ভারী পায়ে সে তার প্রতিবেশী বিজয়ের বাড়ির দিকে এগিয়ে গেল। যখন অমিত প্রতিবেশী বিজয়ের দরজায় পৌঁছল, দস্তক দিল, তাহলে বিজয় বাইরে এলো। অমিতের চোখ লাল ছিল, আওয়াজ ভারী। বিজয়, তুমি বাচ্চাদের সামনে কেন বললে যে বাজার থেকে পয়সায় মম্মি নিয়ে আসব? আমার ছেলে সেই কথাকে সত্যি মনে করে বসে আছে। আজ গুল্লক আমার হাতে রেখে দিয়েছে। বিজয় অবাক হয়ে গেল। সে তুরন্ত হাত জোর করল, ভাই, ভুল হয়ে গিয়েছে। সেই দিন আমার স্ত্রীর আগে মায়ের বাড়ি যাওয়ার কথা করছিল। বাচ্চা জিজ্ঞাসা করল, তাহলে আমি মজায় বলে দিলাম নতুন মম্মি নিয়ে আসব। আমাকে কি জানা ছিল আরোই শুনে নেবে এবং হৃদয়ে নেবে।
অমিত দেয়ালে ঠেকে দাঁড়ালো। এখন কি করব? তার প্রত্যেক অশ্রু আমাকে ভেঙে দেয়। তাকে কিভাবে বোঝাবো যে মা কিনা যায় না? বিজয় কিছুক্ষণ চুপ ছিল, তারপর ইতস্তত করে বলল, একটা রাস্তা আছে, যদি তুমি না না বলো। আমি একটা জায়গা জানি যেখানে মহিলারা মজবুরিতে পয়সার জন্য আসে যায়। ভুল বুঝো না, আমি জানি তুমি শরীফ মানুষ। কথা শুধু এটুকুই যে কাউকে বলো, বাচ্চাকে কিছুক্ষণ মায়ের মতো বুকে লাগিয়ে ঘুম পাড়িয়ে দাও, শুধু না, তার বেশি না কম। অমিত তুরন্ত মাথা নাড়ল, না, এটা ঠিক নয়। কিন্তু পরের মুহূর্তে তাকে আরও ওর ভেজা চোখ মনে পড়ল। গুল্লক ধরিয়ে বলেছিল, পাপা, পয়সা তো আমি জমিয়েছি। অমিতের শক্তি ভেঙে চলল। সে ধীর স্বরে বলল, ঠিক আছে, শুধু বাচ্চার খাতির, এবং কোনো অপমান হবে না কারো। রাত গভীর হতে লাগল। দুজনে অটো নিয়ে সেই এলাকার দিকে চলল যার নামে লোকেরা অস্বস্তি হয়ে যায়। শুনশান রাস্তায় টিমটিম করা হলুদ লাইট ছিল। অমিতের হাত স্টিয়ারিংয়ে কষতে যাচ্ছিল। তার মনে একটাই বাক্য ঘুরছিল, আমাকে আমার বাচ্চার হৃদয় ভাঙতে হবে না। সেখানে পৌঁছে বিজয় দুতিন মহিলার সাথে কথা বলল। সবাই প্রথমে দাম শুনল, তারপর কপাল কুচকাল, এত কম? এবং কাজ কি? বিজয় বারবার বোঝাত, কাজ কিছু নয়, শুধু বাচ্চাকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। লোকেরা বিশ্বাস করল না, কিছু সরাসরি মানা করে দিল, এমন কথাই পড়ি না। অনেক চেষ্টার পর দুজনে ক্লান্ত হয়ে কাছের চায়ের দোকানে বসল। অমিত একদম চুপ। তখন থেকে ওঠা ধোঁয়ায় তাকে ছেলের মুখ দেখা যাচ্ছিল। তখন বেঞ্চে বসা এক মাঝারি বয়সী মানুষ কাছে সরে এলো। ভাই, কি সমস্যা? মুখে এমন মায়ুসি কেন? বিজয় টালতে চাইল, কিন্তু অমিতের গলা ভরে এলো। সে পুরো কথা স্পষ্ট করে বলে দিল। মানুষটি মনোযোগ দিয়ে শুনল, তারপর ধীরে বলল, যদি ইরাদা সাফ হয় তাহলে আমি একটা নম্বর দিচ্ছি। মেয়ে নয়, এক আত্মীয়া মহিলা, মজবুর, পিতা অসুস্থ, কখনো কখনো পয়সার জন্য কাজ করে, কিন্তু শরীফ খেয়াল রাখে। নাম মালতী। কথা ভালোবাসায় বলো, ভয় দেখানোর চেষ্টা করো না। নম্বর পেয়ে গেল। অমিতের হাত কাঁপছিল। সে ফোন করল। ওদিক থেকে ক্লান্ত মহিলার আওয়াজ এলো, জি, কে? অমিত সংযত হয়ে বলল, আমার নাম অমিত, কোনো ভুল কথা করতে হবে না, শুধু আমার ছোট ছেলের মায়ের কোল দরকার। কিছুক্ষণের জন্য তাকে ঘুমু পাড়িয়ে দিন, হাজার টাকা দেব এবং পুরো সম্মানের সাথে আপনাকে ফিরিয়ে ছেড়ে দেব। কয়েক সেকেন্ড নীরবতা ছিল, তারপর ওদিক থেকে ধীর শ্বাস শোনা গেল, কোথায় আসতে হবে? ফলা চৌক। আমি অটোতে আছি, আপনাকে সেখান থেকে নিয়ে নেব। সে আবার বলল, আমি শর্ত রাখছি, আমার সাথে কোনো দুর্ব্যবহার হবে না, এবং যদি বাচ্চা কাঁদে তাহলে ধৈর্য রাখবে। অমিতের আওয়াজ ভরে এলো, কসম খেয়ে শুধু বাচ্চার খাতির ডাকছি। কল কেটে গেল। বিজয় স্বস্তির শ্বাস নিল। চল ওঠ, সে প্রস্তুত। অমিত পকেট টাটকাল, পয়সা, চাবি, একটা সাফ রুমাল।
সে মনে মনে বলল, হে ভগবান, আজ আমার নিয়তের পরীক্ষা, বাচ্চার হাসি ফিরে আসুক। শুধু অটো গিয়ারে পড়ল। নীরবতা ছেড়ে গাড়ি সেই পিক আপ পয়েন্টের দিকে এগোলো, যেখানে অন্যদিকে তার মজবুরি এবং আশার সাথে মালতী অপেক্ষা করছিল। এবং এই কাহিনীর মুড এখান থেকে শুরু হওয়ার ছিল। রাতের নীরবতা গভীর হয়ে যাচ্ছিল। অটোর হেডলাইট ধোঁয়াশা রাস্তা ছেড়ে এগোচ্ছিল। নির্ধারিত জায়গায় পৌঁছতে অমিত দেখল, গলির কোণে এক মহিলা দাঁড়িয়েছিল, সাদা কিন্তু সাফ সালোয়ার কুর্তায় মুখ হালকা ঢাকা। সেই ছিল মালতী। সে যেই অটোর কাছে এলো এবং দেখল যে ভিতরে দুজন মানুষ বসে আছে, তার পা থেমে গেল। সে তুরন্ত বলল, না, আমি আসব না।
তার আওয়াজে ভয় এবং রাগ দুটোই ছিল, কিন্তু অমিত তাড়াতাড়ি হাত জোড় করে বলল, ভয় পেও না, তোমার সাথে কিছু ভুল হবে না। দেখো, আমি শুধু আমার ছেলের খাতিরে এসেছি। সে বাচ্চা মামা মাম্মা ডাকছিল, সে গুল্লক পর্যন্ত আমার হাতে রেখে দিয়েছে। শুধু তোমাকে কিছুক্ষণ তার মাথায় হাত ফিরিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, এর বাইরে কিছু নয়। মালতী মনোযোগ দিয়ে অমিতের চোখে দেখল। তাতে সে মিথ্যে নয়, বরং এক ভাঙা পিতা দেখা যাচ্ছিল। তার মনে খেয়াল এলো, শায়দ এই মানুষ সত্যি বলছে। কিছুক্ষণ চুপ ছিল, তারপর ধীর স্বরে বলল, ঠিক আছে, চলো। অমিত স্বস্তির শ্বাস নিল। সে দরজা খুলল এবং মালতীকে বসতে দিল। অটো ধীরে ধীরে চলতে লাগল। পথে তিনজন চুপ ছিল। বাড়ি পৌঁছে দরজা খুলতেই সামনে থেকে আরোহ দৌড়ে এলো। তার চোখে চমক ছিল। সে পিতার কাছে জিজ্ঞাসা করল, পাপা, কি এই হয় সেই মম্মি যাকে আপনি পয়সায় নিয়ে এসেছেন? অমিত চুপচাপ মাথা নাড়ল। আরও খুশিতে উছলে উঠল। পরের মুহূর্তে সে মালতীকে কষে গলে লাগিয়ে কাঁদতে কাঁদতে বলল, মাম্মা, আপনাকে জানা আছে আমি আপনাকে কত মিস করেছি? মালতী হিলে গেল। তার হৃদয়ে যেন কেউ চিঙ্গারি জ্বালিয়ে দিয়েছে। চোখ নম হয়ে গেল। সেও তুরন্ত বাচ্চাকে বাহুতে ভরে নিল। এই আলিঙ্গন নকল নয়, এটা সেই মাসুমের তরফ ছিল যা তাকে মা বানিয়ে দিয়েছিল। অমিত এই দৃশ্য দেখে চুপচাপ অন্য ঘরে চলে গেল। তার থন কাঁপছিল। মনে মনে সে বলল, ধন্যবাদ ভগবান, কমপক্ষে আজ আমার বাচ্চা চয়নের ঘুম ঘুমাতে পারবে। ওদিকে মালতী আরোহকে ঘরে নিয়ে গেল। বাচ্চা অবিরাম কথা বলতে লাগল, মাম্মা, আপনি কোথায় চলে গিয়েছিলেন? আমি প্রত্যেকদিন পাপাকে বলতাম যে আপনাকে আনুন। দেখুন, আমি আপনার জন্য পয়সাও সঞ্চয় করেছি। সে তার গুল্লক তুলে নিল এবং মালতীর সামনে রাখল। মালতীর অশ্রু এখন থামার নাম নিচ্ছে না। সে বাচ্চাকে চুপ করালো, কপালে চুমো দিল এবং ধীরে ধীরে লড়িয়া দিতে লাগল। কিছুক্ষণ পর আরও হাসতে হাসতে তার কোলে ঘুমিয়ে পড়ল। রাতের নীরবতা আরও গভীর হল। মালতী ধীরে বাচ্চার মাথা বালিশে রাখল এবং বাইরে এলো। সেখানে অমিত দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সে মাথা নিচু করে বলল, আপনার ছেলে খুব মাসুম। তার অশ্রু দেখে আমার হৃদয়ও কেঁপে উঠল। অমিত কিছু না বলে প্রতিশ্রুত পয়সা দিল এবং বলল, চলো, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। অটোতে ফিরে যাওয়ার সময় দুজনে চুপ ছিল, কিন্তু মালতীর মন অদ্ভুতভাবে অস্থির ছিল। যাওয়ার সময় সে ধীর আওয়াজে বলল, যদি কখনো আবার দরকার পড়ে তাহলে ডেকে নিও, আমি চলে আসব, কারণ সেই বাচ্চার মাসুমিয়াত আমাকে ভিতর পর্যন্ত ছুঁয়ে ফেলেছে। অমিত হালকা চোখ তুলল, কিন্তু কিছু বলল না। মালতী তার গলির মোড়ে উঠে গেল, কিন্তু সেই রাতে মালতীকে ঘুম এলো না। চোখ বন্ধ করতেই বারবার সেই মাসুম মুখ সামনে আসতে লাগল। মাম্মা, আপনাকে জানা আছে আমি আপনাকে কত মিস করেছি। কয়েকদিন সব স্বাভাবিক ছিল, কিন্তু তারপর সেই পুরনো জিদ আরোহের মনে জেগে উঠল। সে বারবার পাপাকে বলতে লাগল, পাপা, আমাকে আবার মম্মি চাই, আপনি সেই দিনের মতো মম্মি আবার নিয়ে আসুন। অমিত প্রথমে টালত, কিন্তু ছেলের অশ্রুভরা চোখের সামনে তার মজবুরি হেরে গেল। সে কাঁপা হাতে মালতীকে ফোন করল। ওদিক থেকে মালতীর ক্লান্ত কিন্তু পরিচিত আওয়াজ এলো। অমিত ইতস্তত করে বলল, আরও আবার মম্মির জিদ করছে, যদি তোমাকে সমস্যা না হয় তাহলে আজ চলে আসো। কিছুক্ষণ চুপ্পি ছিল, তারপর মালতী বলল, ঠিক আছে, আমি চলে আসব।
রাতে মালতী বাড়ি পৌঁছল। এবার আরোহ আরও খুশি ছিল। দৌড়ে তার গলে লেপটে গেল, বলল, মাম্মা, এখন আপনি আমাকে ছেড়ে যাবেন না? মালতীর হৃদয় গলে গেল। সে বাচ্চাকে কোলে নিয়ে থপথপানি দিল এবং ধীরে ধীরে তাকে ঘুম পাড়িয়ে দিল। কিন্তু আজ কিছু নতুন হলো। বাচ্চাকে ঘুম পাড়াতে পাড়াতে মালতীরও চোখ লেগে গেল। যখন অমিত রাতে ঘরে গেল, তাহলে সে দেখল আরও গভীর ঘুমেছিল এবং মালতী তার কাছে বসে বসে নিজেও ঘুমিয়ে পড়েছে। সেই দৃশ্য অমিতকে ভিতর পর্যন্ত ঝাঁকুনি দিল। তার ঠোঁটে অজান্তেই হালকা হাসি এলো। সে ভাবল, কত সহজভাবে এই মহিলা আমার ছেলের জন্য মা হয়ে গিয়েছে। সকালের পাঁচ অ্যালার্ম মালতীকে ধীরে জাগাল। সে লজ্জিত হয়ে বলল, মাফ করুন, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। অমিত শুধু এটুকু বলল, কোনো কথা নয়, বাচ্চাকে চৈনের ঘুম মিলেছে, আমার জন্য সেটাই যথেষ্ট। সে তাকে পয়সা দিল এবং অটো থেকে ফিরিয়ে ছেড়ে এলো। কিন্তু এখন অবস্থা বদলে গিয়েছে। এটা একবারে সিলসিলা নয়। বারো দিন পর, কুড়ি দিন পর, কখনো কখনো এক মাস পর যখনই আরোহ মায়ের জিদ করে, অমিত মালতীকে ডেকে নেয়। ধীরে ধীরে আরোহর জন্য মালতী শুধু মেহমান মম্মি নয়, বরং সত্যি তার মায়ের মতো। সে তার সাথে খেলে, কথা বলে, তাকে গলে লাগিয়ে ঘুমায়। এবং বিস্ময়ের কথা এটা যে মালতীও সেই মাসুম থেকে গভীর লগ্ন অনুভব করতে লাগল। কখনো কখনো তো সে পয়সা নিতেও মানা করে দিত, বলতো, অমিত, এই বাচ্চা আমাকে এতটা নিজের মনে করেছে, এখন এর সাথে থাকা আমার জন্য বোঝা নয়, সুখ। অমিত বুঝত যে মালতী অবস্থার মার সহ্য করছে, কিন্তু তার হৃদয়েও এই অনুভূতি হতে লাগল যে শায়দ এই মহিলাই তার ছেলের জীবনের খালিপন ভরতে পারে। দিন পেরিয়ে যাওয়ার সাথে সাথে পাঁচ মাস পেরিয়ে গেল। এই মধ্যে মালতী এবং আরোহ রিস্তা এত গভীর হয়ে গেল যে বাচ্চা তাকে সত্যি মা মনে করতে লাগল। এখন সে প্রত্যেক ছোট বড় কথা তার কাছে বলে, তার কোলে চৈনে ঘুমায় এবং তার হাসি দেখে খিলখিলিয়ে ওকে। অমিত এটা সব দেখে এবং ভাবে যে অভাবকে আমি পয়সায় পূরণ করতে চাইছিলাম, তাকে তো এই মহিলা তার স্নেহ দিয়ে ভরে দিয়েছে। কি এটা শুধু মজবুরি, নাকি তার হৃদয় সত্যি অপনপন আছে?
একদিন আরোহ মালতীর কোলে ঘুমাচ্ছিল। মালতী তার চুলে হাত ফেরাতে ফেরাতে ভাবুক হয়ে গেল। সে ধীর আওয়াজে বলল, অমিত, আমি জানি আমি কে এবং কেমন জীবনযাপন করছি, কিন্তু সত্যি বলি, এই মাসুমকে কে আলাদা থাকতে পারি না। এর মাসুম হাসি আমাকে জীবিত রাখে। যদি তুমি চাও তো। সে থেমে গেল, তার চোখ ভরে এলো। অমিত তার চোখে দেখল এবং তার কথা পূরণ করল। তাহলে কেন না আমরা বিবাহ করি? আমার ছেলে সর্বদা মায়ের ছায়ায় থাকবে এবং তোমাকেও একটা বাড়ি মিলবে। মালতী চমকে উঠল, তারপর মাথা নিচু করল। কিন্তু আমি এই যোগ্য তো নই। অমিত তুরন্ত বলল, যোগ্য সেই যে হৃদয় থেকে অপনায়, এবং তুমি আমার ছেলেকে নিজের ছেলের থেকেও বেশি অপনিয়েছ। কয়েকদিন পর দুজনে একটা মন্দিরে সাদা সিধে বিবাহ করল। মালতীর বুড়ো পিতাও এই রিস্তে সন্তুষ্ট ছিল। এখন মালতী বাড়ির বউ এবং আরোহর মা ছিল। আরোহ মাসুম খুশিতে অমিতকে বলল, পাপা, এখন মাম্মা সর্বদা আমাদের কাছে থাকবে না? অমিত ছেলেকে গলে লাগিয়ে উত্তর দিল, হ্যাঁ বেটা, এখন কখনো বিচ্ছেদ হবে না। মালতী আরোহকে বুকে লাগাতে লাগাতে বলল, না বেটা, এখন আমি সর্বদা তোমার মাম্মা থাকব। সেই ছোট্ট বাড়িতে যে খালিপন ছিল সেটা ভরে গেল। এখন সেখানে আবার হাসি খুশি গুঞ্জতে লাগল। বন্ধুরা, এই কাহিনী থেকে আমাদের এই শিক্ষা মিলে যে মায়ের রিস্তা পয়সায় কেনা যায় না। মা সেই হয় যে হৃদয় থেকে অপনায়, বাচ্চাকে স্নেহ দেয় এবং তার অশ্রু মছে। রিস্তে সর্বদা রক্ত থেকে নয়, বরং অপনানো থেকেও বানানো যায়। এখন একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কি লাগছে, কি অমিতের এই সিদ্ধান্ত ঠিক ছিল যে সে মালতীকে অপনিয়ে তার ছেলের মায়ের অভাবকে পূরণ করল? আপনার রায় আমাদের কমেন্টে অবশ্যই বলুন, এবং যদি এই কাহিনী আপনার হৃদয়কে ছুঁয়ে ফেলে তাহলে ভিডিওকে লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে অন্য লোকেরাও এই কাহিনী থেকে শিক্ষা নিতে পারে। মিলব পরের কোনো নতুন ভিডিওতে নতুন কাহিনীর সাথে।